অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
ও।
হ্যাঁ, একটা মুভির কথা হচ্ছে।
কথায় পাকিস্তানের নায়িকা নিয়ে বাংলাদেশে ফিরছেন the নানাদান oh my god, megastar Shakib Khan just খেলে দিবেন, জাস্ট ভয়ঙ্কর ভাবেই কিন্তু হানিয়া আমিরকে নিয়ে খেলতে আসছে শাকিব খান। ও ও ও ও ও ও ও শাকিব খানের আপকামিং সিনেমার নায়িকা হানিয়া আমির। ও ও ও এটা কি রে ভাই, এটা কি ছিল? এটা বললেন স্বয়ং বাংলাদেশের মেগাস্টার, এটা বললেন বাংলাদেশের একমাত্র মেগাস্টার, এটা বললেন বাংলাদেশের একমাত্র জীবন্ত কিংবদন্তি তারকা, boss number one, don number one, king Khan, ভাইজান, সুপারস্টার, মেগাস্টার, যা বলেন না কেন, whatever that, দেন আনা দেন ওয়ান অ্যান্ড অনলি শাকিব খান, তার আপকামিং সিনেমার আপকামিং নায়িকা হানিয়া আমিরের, মানে জাস্ট খেলে দিল শাকিব খান, জাস্ট খেলে দিল, জাস্ট খেলে দিল, শুধু খেলেনি, ভয়ঙ্করভাবে খেলে দিলেন। এবং কি উনি বোঝানোর চেষ্টা করলেন, শাকিব খান নিজেই বোঝালেন, নিজেই বললেন তার আপকামিং যে প্রজেক্ট আছে সেটা হতে পারে প্রিন্স, সেটা হতে পারে what ever that আপলা আপলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান একটি বড় ধামাকা নিয়ে আসছে। আপনারা সবাই জানেন যে তার আপকামিং যে প্রজেক্ট আছে সেটার নাম এখনো চূড়ান্ত হয়নি। কুরবানিদের সিনেমা রকস্টার, যিনি গান গাইবেন, যিনি গানের উপরে থাকবেন, বিভিন্ন পাড়া মহল্লায় গান গাইবেন, বিভিন্ন দেশ বিদেশে গান গেয়ে মানে একটা শিল্পীর চরিত্রে যিনি হচ্ছে অভিনয় করতে যাচ্ছেন আমাদের শাকিব ভাই, ওনার সাথে ওনার কো আর্টিস্ট হতে যাচ্ছেন কিংবা হয়েই গিয়েছেন মেবি, আমি জানি না আসলে, হয়েই গিয়েছেন হয়তো বা হতে যাচ্ছেন কিংবা কথাবার্তা চলছে, একটা হচ্ছে আর কি কিছু একটা এক্সাইটিং একটা ধামাকা একটা ব্যাপার সবার চলছে যে শাকিব ভাইয়ের সঙ্গে হানিয়া আমিরের একটা জুটি। এই কথাগুলো আমি আজ থেকে আরো অনেকদিন আগেই বলছিলাম যে শাকিব খানের সঙ্গে হলে কেমন হয়, বাট ওই সময়টায় আমি বুঝলাম না। ওই টোকাইদেরকে বলতে চাই, টোকাই safe I tell just all people, not just something people, some people, আমি জায়েদ খানের ভাষায় বলতে সাম পিপল is jealous, আলাদা আসলে কোনো কথা শুনতে চায় না। আমি বললাম যে শাকিব খানের সঙ্গে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, হ্যাঁ, বাট তারপর ওরা বিশ্বাস করে না। আমি বুঝলাম না, যাই what ever, ওই হোগার পোলাগের কথা গেলে লাভ নাই। এখন শাকিব খান যে কথাটা বলছেন সেটা তো মিথ্যা হতে পারে না। হ্যাঁ, কথা চলছে, শাকিব খানও কিন্তু শিওর দেয়নি, বাট তারপরেও তো বাংলাদেশের একমাত্র মেগাস্টার, ওনার মুখ থেকে নায়িকার নাম অ্যানাউন্সমেন্ট হওয়া মানে it's a big deal, it's a big deal, it's a not a single deal, it's a big deal in Bangladesh in film industry. আপনারা জানেন না, আপনারা জানেন না শাকিব খান যে বাংলা চলচ্চিত্রের জন্য কি, সেটা আসলে আপনারা জানেন না। আপনারা জানেন না বিধায় হচ্ছে আমরা অনেক কিছু বলি আপনারা বুঝেন না। শাকিব খান হচ্ছে বাংলা চলচ্চিত্রের জন্য দা নানা দেন ওয়ান অ্যান্ড ওয়ানলি, ওনার ধারের কাছে কেউ নাই, এটা জানেন, এটা মানেন আপনারা অবশ্য।
তো সে জায়গা থেকে হানিয়া আমির মানে একটা অন্যরকম খেলা খেলে দিবে। সো এটা হচ্ছে যে আপনাদের আমাদের যেই প্রত্যাশার যে জায়গাটা ছিল, যে আমরা চাইছিলাম শাকিব খানের পাকিস্তানি নায়িকা, সো অবশেষে পাকিস্তানি নায়িকা শাকিবের সঙ্গে আসছে। It's a big deal and it's a good news the all Shakibians and all Bangla cinema প্রেমী। আমি আসলে <clears throat> সবসময় একটা জিনিস বলতে চেষ্টা করি যে শাকিব খানের সঙ্গে যত ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির নায়িকা দেখবো, ডিফারেন্ট দেশের ডিফারেন্ট মানে আমরা মানে আউটলুকগুলো দেখবো না, তখন আসলে সত্যি কথা বলতে সিনেমার বাজার, সিনেমার হাইপ, সিনেমার ভাইবস অন্যদিকে যায়। হ্যাঁ, এক এক সোনাল চৌহান ছাড়া শাকিব খানের মোটামুটি সবগুলো কন্টেন্টে হিট ছিল। আমি সিনেমা সিনেমা হচ্ছে একটা কন্টেন্ট, তো সবই হিট ছিল। তো আবার যেহেতু হানিয়া আমিরের সাথে শাকিব খান একটা জুটি বাঁধতে যাচ্ছে, জানি না আসলে এটা কবে নাগাদ হবে, এটা কি, এটা এটা আসলে এটার অস্তিত্ব আসলে কতটুকু আছে সেটা আসলে আমি জানি না। কারণ অস্তিত্ব বাংলাদেশ তো অস্তিত্ব বিশ্বাস করা খুব মুশকিল, বাট যেহেতু শাকিব খান বলছে, সো এটা I think আশা করা যায় কিংবা ধরে নেওয়া যায় যে না, এটা একটা দুর্দান্ত প্রজেক্ট, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর একটা ধামাকা বোঝা যাচ্ছে। বাংলা সিনেমার ইতিহাসে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, দুর্দান্ত থেকে দুর্দান্ত, আগুন থেকে আগুন, গরম থেকে গরম, নরম থেকে নরম, এক কথায় পাকিস্তানের নায়িকা নিয়ে বাংলাদেশে ফিরছেন the নানাদান। Oh my god, megastar Shakib Khan just খেলে দিবেন, জাস্ট ভয়ঙ্কর ভাবেই কিন্তু হানিয়া আমিরকে নিয়ে খেলতে আসছে শাকিব খান। জাস্ট খেলাটা জমে যাবে, জাস্ট জমে যাবে, জাতি জাস্ট চেয়ে চেয়ে দেখবে কি করবে শাকিব খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।